আসসালামু আলাইকুম। আমরা আজকে রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। এটা খেতেও খুব সুস্বাদু হয়, দেখতেও খুব সুন্দর হয়, আর বিশেষ করে বাচ্চারা এবং মেহমানের জন্য খুবই সুন্দর একটা রেসিপি। তো আমরা কিছু চিংড়ি মাছ, আমাদের যেহেতু পদ্মার পাড়ে বাড়ি, পদ্মা নদী থেকে জেলেরা ধরেছে, সেখান থেকে কিনা একদম নদীর চিংড়ি। তো আমরা সেই চিংড়িটা খুব সুন্দর করে বেছে আমরা ভেজে নিচ্ছি। হালকা করে, খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। তো একটা ফ্রাই প্যানে আমরা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে আমরা কাঁচামরিচ সাথে করে দিয়ে যে পেঁয়াজটা বাটা সেটা আমরা প্রায় তিন চামচ মতো দিয়ে দিয়েছি। তার সাথে একটু আদা বাটা এক চামচ এবং জিরা বাটা এক চামচ, এই দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমরা খুব ভালো করে মশলাটা নেড়ে দিচ্ছি এবং মিশিয়ে দিচ্ছি যাতে মশলাটা খুব সুন্দর করে কষে যায়। এর মধ্যে আমরা পরিমাণ মতো লবণ মিশিয়ে দিচ্ছি। যে যেরকম লবণ খায়, কেউ বেশি খায় একটু কম খায়, তো যার যার স্বাদ মতো লবণটা মিশিয়ে নিতে হবে। তা আমরা এবার কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর চিংড়ি যে হালকা ভাজা যে চিংড়ি মাছটা, আমরা সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমরা আবারও একসাথে মশলা এবং চিংড়ি মাছ কষিয়ে নিচ্ছি। খুব জালে রান্না করা যাবে না, হালকা হালকা জালে রান্না করতে হবে। বেশি জাল দিলে পুড়ে যাবে, এই জন্য মিডিয়াম আঁচে আস্তে আস্তে রান্না করতে হবে, ভাপে ভাপে। আমরা এর মধ্যে দুই চামচ মতো টক দই দিয়ে দিলাম। দুই চামচ মতো টক দই দিয়ে দিলাম এবং টক দইটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখতে এমনি দেখতে অনেক সুন্দর লাগছে। আমরা এই পুরো রান্নাটা করব, আমরা কোনো পানি মিশাবো না, নারিকেলের দুধ দিয়ে। তো আমাদের আগে থেকে নারিকেলের দুধ করা আছে, আমরা সম্পূর্ণ নারিকেলের দুধটা দিয়ে দিব এর মধ্যে। আমরা একটু পানি দিব না রান্নাটায়, পুরো রান্নাটায় নারিকেলের দুধ দিয়ে রান্না করব। কোনো হলুদ দিব না এক্সট্রা, কোনো মরিচের গুঁড়া দিব না, ঠিক এভাবেই রাখবো।
দেখতেও অনেক সুন্দর হচ্ছে একদম। এই যে যে ইয়াটা তেল উঠে যাবে উপরে, তখনই মনে করো আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। বিশেষ করে মেহমান আসলে এই রান্নাটা বাসায় রান্না করা হয়, কিংবা বাচ্চারা খেতে ইচ্ছে করলে। তো আমরা যেহেতু বড় বড় পা ছিল, আমার ছেলে পছন্দ করে, আমরা পাগুলো ভেজে দিয়ে দিয়েছি। এই যে আমাদের তেলটা উঠে গিয়েছে, যা রস ছিল রসগুলা সব ঝোলগুলা সব শুকিয়ে গিয়েছে, আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে ফাইনালি আমাদের রান্নাটা কমপ্লিট। এটা পোলাওর সাথে, ভাতের সাথে কিংবা বিরিয়ানির সাথে খেতে খুবই মজাদার হয় এবং যারা যারা পছন্দ করেন তৈরি করে খাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।